একদিন এক ছোট্ট গ্রামে কবির নামের এক ছেলে থাকত। সে ছিল খুবই গরিব, এতটাই গরিব যে পকেট সবসময় একেবারেই খালি থাকতো তার। তার জুতায় ছিল ছিদ্র, স্কুল ব্যাগ ছেঁড়া ছিল, আর কখনো কখনো না খেয়েই তাকে ঘুমাতে যেতে হতো। কিন্তু কবিরের ভিতর এমন একটা জিনিস ছিল যা কেউই দেখতে পেত না, সেটা ছিল তার স্বপ্ন। সে জীবনে অনেক বড় কিছু করতে চাইতো, এমন কিছু যা তার ভাগ্য আর তার পরিবারের ভাগ্য বদলে দেবে। কিন্তু যখনই কবির তার স্বপ্নের কথা বলতো, সেটা শুনে মানুষ হাসাহাসি করত। তারা বলতো, যার পকেট খালি সে আবার বড় কিছুর স্বপ্ন দেখে কিভাবে? তোমার শুধু পরের দিনের খাবারের কথা ভাবা উচিত। তাদের কথা তাকে অনেক কষ্ট দিত। কিন্তু কবির মনে বিশ্বাস রাখত যে তার ভবিষ্যৎ তার বর্তমান অবস্থার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। এরপর একদিন এক সন্ধ্যায় কবির নদীর ধারে বসে দুঃখ করছিল। তখন এক জ্ঞানী বৃদ্ধ শিক্ষক তাকে দেখে জিজ্ঞাসা করলেন যে কি হয়েছে বাছা, এত চিন্তিত কেন তুমি? কবির উত্তর দিল যে গুরুজি, সবাই বলে যে আমি কোনো বড় কিছু করতে পারবো না, কারণ আমি গরিব। তারা বলে আমার স্বপ্নগুলো আমার হাতে কিছু না থাকার মতোই ফাঁকা। গুরুজি মুচকি হেসে তাকে একটি আয়না দিয়ে বললেন, এই আয়নায় দেখো যে তুমি কি দেখছো। কবির বলল, আমি নিজেকেই দেখছি। গুরুজি জিজ্ঞাসা করলেন যে তুমি কি তোমার চোখে দুঃখ দেখতে পাচ্ছ? কবির ধীরে ধীরে মাথা নেড়ে সম্মতি জানালো। গুরুজি বললেন যে এবার গভীরভাবে দেখো, ওই দুঃখের পিছনে লুকানো আগুনটা কি দেখতে পাচ্ছ? কবির আবারও তাকালো, আর এবার সে নিজের ভিতরে এক শক্তিশালী দৃষ্টি অনুভব করল। গুরুজি বললেন, এই আগুনই তোমার বিশ্বাস। অনেকেই এই আগুনকে উপেক্ষা করে হাল ছেড়ে দেয়, কিন্তু তুমি যদি এটাকে রক্ষা করো, সাহস আর শৃঙ্খলার মাধ্যমে এটাকে জ্বালিয়ে রাখো, তবে এই আগুনই তোমার পথ আলোকিত করবে অন্ধকার রাতেও। মানুষ তোমার আয়নাকে ধুলোয় ঢাকতে চাইবে, তারা তোমাকে বোঝাবে যে তুমি যথেষ্ট নও, কিন্তু তোমাকে তোমার কাজ দিয়ে সেই ধুলো মুছে ফেলতে হবে। প্রতিদিন তোমার আসল সত্তাকে দেখতে হবে, আর কখনো ভুলবে না যে তুমি কি করতে সক্ষম। কবির আয়না আর গুরুজির কথা হৃদয়ে ধারণ করল। সেদিন থেকেই সে জীবনে এক শিক্ষা প্রয়োগ করতে শুরু করলো। সে যত বই পেত সবই পড়ত, লেখার চর্চা করত, ভুল থেকে শিখত, আর শুধু পরীক্ষায় পাশ করার স্বপ্ন নয়, বরং পরিবারের ভাগ্য বদলানোর স্বপ্ন দেখতে শুরু করলো সে। তার পথ সহজ ছিল না। তার মা প্রায়ই অসুস্থ থাকতেন, ঔষধের জন্য টাকা পাওয়া যেত না। তার বাবা ছিলেন এক বৃদ্ধ কৃষক, যিনি সারাদিন মাঠে কাজ করেও খালি হাতে ফিরতেন। কবির জানত যে তাকে কিছু একটা করতে হবে। প্রতিদিন সকালে সে স্কুলে যেত, বিকালে একটি চায়ের দোকানে কাজ করত, গ্লাস ধুত আর গ্রাহকদের চা দিত। সপ্তাহান্তে স্থানীয় এক মেকানিকের সঙ্গে কাজ করে কাজ শেখার চেষ্টা করত।
আর প্রতিদিন রাতে যখন পুরো গ্রাম ঘুমিয়ে থাকত, সে ক্ষীণ আলোয় বসে মন দিয়ে পড়াশোনা করত। সে ঘুম, আরাম, এমনকি খাবারও বিসর্জন দিয়েছে, কিন্তু থেমে যায়নি। তার আয়না, তার স্বপ্ন সবসময়ই তার সামনে ছিল। বছর কেটে গেল। ধীরে ধীরে সে গ্রামে একটি ছোট মোবাইল মেরামতের ব্যবসা শুরু করলো। প্রতিটি পয়সা সাবধানে জমাতো। সময়ের সাথে একটি ছোট ইলেকট্রনিক্সেরও দোকান খুলল। দিনরাত কঠোর পরিশ্রম করলো, প্রতিদিন গ্রাহককে সম্মান দিল আর আয় থেকে আবারও ব্যবসায় বিনিয়োগ করলো। তার দৃঢ় ইচ্ছাশক্তি আর বুদ্ধিমান পরিকল্পনায় ব্যবসা বেড়ে গেল। এক দোকান থেকে তিনটি দোকান হলো। পরে সে নিজের মোবাইল অ্যাক্সেসরিজের ব্র্যান্ড চালু করলো। যারা একসময় তাকে নিয়ে হাসত, তারাই এখন তার অফিসের বাহিরে চাকরির জন্য অপেক্ষা করত। তার মায়ের চিকিৎসা নিয়মিত হলো, তার বাবাকে আর মাঠে কাজ করতে হলো না। এরপর একদিন গুরুজি তার কাছে এলেন। কবির তাকে গভীর শ্রদ্ধায় অভ্যর্থনা জানালেন। গুরুজি হেসে বললেন, দেখছো কবির, দুনিয়া গরিব ছেলেদের ছোট স্বপ্ন দেখতে শেখায়, কিন্তু যারা বড় স্বপ্ন দেখতে সাহস করে তারাই নিজেদের গল্প নতুন করে লেখে। তুমিই তার প্রমাণ। স্বপ্নের মাপ পকেটের টাকায় হয় না, হয় হৃদয়ের দৃষ্টিভঙ্গিতে। তো প্রিয় বন্ধুরা, যদি তোমাদের হৃদয়ে আজ সামান্য হলেও আশা জেগে ওঠে, তবে একে নিজের মধ্যে রাখো না। এই গল্পটি শেয়ার করো এমন কারোর সঙ্গে যে সাহসের প্রয়োজন অনুভব করছে, এবং লাইক দাও, সাবস্ক্রাইব করো আর আমাদের এই শক্তি আর প্রজ্ঞার যাত্রায় যোগ দাও। মনে রেখো, তোমার সাফল্যের পরবর্তী অধ্যায় শুরু হবে সেই মুহূর্তে যখন তুমি বড় স্বপ্ন দেখার সাহস করবে। তাই আজই শুরু করো, আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে।